আরে কি করতিছো? তোমারে না কালকে দিলাম, হ্যাঁ আজকে তুমি আবার আসছো? আরে পাগলামি করতেছো কেন? ছাড়ো আমারে। আচ্ছা বুঝছি, তুমি রুমে যাও, আমি আসতেছি। ছাড়ো না। কি হইলো? তোমার কি প্রতিদিন লাগে? হ্যাঁ, আর তুমি যে এরকম হুট করে চলে আসো, যদি কেউ দেখে ফেলায়? আজকের পর থেকে আর হুট করে এরকম আসবা না, বুঝতে পারছো? আরে ছাড়ো না। আচ্ছা বাবা, তুমি রুমে যাও, আমি আসতেছি। আজকে অনেক বেশি আদর করবো, ঠিক আছে? যাও, ছাড়ো না। আরে ছাড়ো না, বলছি তো আজকে অনেক টাইম নিয়ে আদর করবো। আমি একটা জিনিস বুঝলাম না, তোমার কি প্রতিদিন লাগে? ধুর, সারাদিন কাজ করতে করতে জীবনটাই শেষ। সকালবেলা ঝাড়ি। আরে কি করতিছো? তোমারে না কালকে দিলাম, হ্যাঁ আজকে তুমি আবার আসছো? আরে পাগলামি করতেছো কেন? ছাড়ো আমারে। আচ্ছা বুঝছি, তুমি রুমে যাও, আমি আসতেছি। ছাড়ো না। কি হইলো? তোমার কি প্রতিদিন লাগে? হ্যাঁ, আর তুমি যে এরকম হুট করে চলে আসো, যদি কেউ দেখে ফেলায়? আজকের পর থেকে আর হুট করে এরকম আসবা না, বুঝতে পারছো? আরে ছাড়ো না। আচ্ছা বাবা, তুমি রুমে যাও, আমি আসতেছি। আজকে অনেক বেশি আদর করবো, ঠিক আছে? যাও, ছাড়ো না। আরে ছাড়ো না, বলছি তো আজকে অনেক টাইম নিয়ে আদর করবো। আমি একটা জিনিস বুঝলাম না, তোমার কি প্রতিদিন লাগে?
চলো রুমে চলো।
আরে দাঁড়াও, ঝাড়ু দিয়ে নেই, বলছি তো অনেক টাইম নিয়ে আজকে আদর করবো।
চলো না,
আরে দাঁড়াও, আমি এগুলো একটু ক্লিন করে নিই, তুমি বসো।
হয়েছে তো, চলো।
শোনো, আজকের পর থেকে হুটহাট ভাবে আর বাসার ভিতরে আসবে না। আমার জামাই যদি দেখতে পারে, বুঝতে পারো কি হবে?
আচ্ছা সমস্যা নেই, চলো না রুমে, আসো না,
তুমি পাগলের মতো গামছা টামছা দিয়ে তারপর আমার মুখ চেপে ধরছো।
চলো চলো না, আসো।
আজকে তুমি কখন আসলা? ওটা কে?
এগুলি করস,
আপনি কে? উনি কে?
একটু পরে চিনবা উনি কে। কিরে এগুলি করস?
কি করছি? এই আপনি কে? হ্যাঁ,
গামছা দিয়া মাথার মধ্যে উনি পেঁচায় ধরা নেই, আমি ধরছিলাম।
প্রতিদিন ভদ্রলোক এসে গামছা দিয়ে পিছন দিয়ে পেঁচাই দিলে, হ্যাঁ
ছাড়ো না, লাগতাছে তো।
এনে বয় নিচে বয়। কেমনে করস এগুলি,
আরে ছাড়ো, লাগতাছে তো।
কেমনে করস?
কি করছি?
ওই যে গামছা দিয়ে যখন পেঁচাই ধরছিলাম, প্রতিদিন লাগে। আজকে অনেক বেশি আদর করবো।
ওটা তো আমি তোমাকে বলছিলাম।
আমারে বলছিলি কোনোদিন আমি গামছা দিয়ে তোরে পেঁচাই ধরছিলাম?
ধরতে পারো না, আর যেহেতু আমি তোমার বউ।
না। যে যে কাজটা করে তার সাথে সেটাই প্রকাশ হয়।
আসলে এই আপনি কে? হ্যাঁ, এটা কি তোমার অফিসের কলিগ?
এটা আমার কলিগ না, আপনার জানের জান, কলিজার টুকরা।
আমার জানতো তুমি? সত্যি কইতাছি।
খুব মজা লাগে না
আরে কি আবল তাবল কইতাছো, মজা লাগে।
আরেকজনের বউয়ের সাথে বেডরুমে সময় কাটাইতে? অনেক মজা লাগে, অনেক ফিলিংস। লোভে লোভে প্রতিদিন বাসায় আসস।
তুমি কি বলতেছো এগুলা?
কথা কইস না তুই, কেমনি কাজটা করলি?
কি করছি?
বেডরুমে যাস, তার সাথে থাকস, তারা অনেক আদর করস, সে তোর এই পুরা শরীরটা খুলে খুলে কামড়ায় কামড়ায় খায়।
ইস,
কতদিন ধরে আসস এই বাসায়?
আরে কি বলো, কোথায় আসে, কে আসে, কার বাসায় আসে, কার জন্য আসেন?
সত্য কথা যদি না কস একদম তোর বিসি গালাই দিব। বল। এই বেটা কবি না, আমার আবার যখন রাগ উঠা যায় না তখন আমি দাব দুপ মাইরা দিই।
দেখো তোমার ভুল হইতাছে কোথাও। মানে উনি আসলে ওনাকে ডাকছিলাম ওই যে সোফার কাভার বানানোর জন্য না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি করতেছো তুমি? অন্য একটা পুরুষের এমনি মারতেছো কেন?
চুপ, একদম চুপ। সত্য কথা ক, সত্য কথা ক।
আরে সত্যি বলতেছি, ওই সোফার মাপ নিতে আসছিল। আরে মরে যাইবো তো।
ভাই পাউডার সরান ভাই।
কি বলবো,
সুপার কাভারের মাপ নিতে আইছেন না?
হ্যাঁ হ্যাঁ, সুপার কাভারের প্রতিদিন মাপ নেয় তো।
না প্রতিদিন না, আজকেই আসছে।
সুপার কাভারের মাপ নেয়, আবার কাভার সিলাই করে আনে, আবার পরাইও দেয়।
না এই যে আজকে
চুপ, একটা কথা কবি না।
বলে দিব?
কি বলে দিবেন?
ওই যে আসতে বলছো তুমি আমারে, আমার কোনো দোষ না।
ক
3 বছর ধরে সম্পর্ক, 3 বছরে 3000 বার আসছি। আপনি অফিসে গেলে আসি, উনি আমার ফোন দিয়ে আনায়।
আমি আপনারা ফোন দিয়া নাই। হ্যাঁ
কি রে,
না আসলে হয়েছে কি,
আপনার সাথে নাকি সময় কাটাতে ওনার ভালো লাগে না, এই জন্য আমাকে ডাকে।
উত্তর দে।
আপনারা কইছি বেশি কথা বলেন আপনি, যান এখান থেকে।
তোর এই সাজগোজ
তোমার জন্য
আমার কাছে সব সময় সন্দেহজনক মনে হইতো।
আমি তো সবসময় সাইজে গুজে থাকি তোমার জন্য।
আমার কাছে সন্দেহজনক মনে হইতো,
কেন? আমি তো কিছু করি নাই।
কারণ তোর চলাফেরা, কথাবার্তা, তোর আচরণ সব কিছুতেই সন্দেহ ঢুকে গেছে,
না আসলে হয়েছে কি যে
যার কারণেই তোরা খেয়ে গেছিস।
তোরা কি খাইছি, আমি তো কিছু করি নাই। দেখো মিস্টেক হয়ে গেছে।
কেমনে করস এই কাজটা? স্বামী আছে, যে স্বামী এই শরীর স্পর্শ করছে, সেই শরীরটারে কিভাবে আরেকজনের কাছে দিয়ে দেস, বিলিয়ে দেস, কিভাবে দেস?
আপনি যান না কেন এখান থেকে?
আমি যাই ভাইয়া।
যাইতে পারবি না তো?
কেন ভাইয়া? আমার তো কোনো দোষ নাই, আমি নির্দোষ, আমি নিষ্পাপ।
কি বলে আপনি?
কেমনে করস এগুলো?
আমি কি করছি? আমি
খাস আমারটা পরস, আমার বাসায় থাকস। আমি বাসার বাইরে থাকলে পরপুরুষ বাসায় নিয়ে এসে পুষ্টি নষ্টি করস।
আসলে মিস্টেক হয়ে গেছে, এবার মতো মাফ করে দাও।
মিস্টেক হয়ে গেছে। কোনো স্ত্রী তার স্বামীর চোখের আড়ালে দেহটা যদি আরেকজন পুরুষে দিয়ে দেয়, সেখানে মিস্টেক থাকে না। এটা
তুমি তো আমার এমন ভাবে সময়
সময় দিই না, দেহ দিবি আরেকজন রে। তোর কি একটু কি বিবেক কাঁপলো না? তোর কি ভিতরে একটু কি তোর খারাপ লাগলো না যে কিভাবে আমার এই শরীরটা আরেকজন পুরুষ স্পর্শ করতে, কিভাবে সম্ভব? আমি তো পারব না।
চা হওয়ার তোমার জন্য হয়েছে, সম্পূর্ণ দোষ তোমার।
এখন এই মুহূর্তে বাসা থেকে বেরো, আমি জানতে চাই।
কই যাবো? আরে বাসা থেকে বেরোন না, বেরোন, উঠেন উঠেন, যান এখান থেকে।
এই যে সে একা যাবে না, তুইও যাবি,
আমি কোথায় যাব?
কারণ তোর মতো অপবিত্র একজন স্ত্রী এই বাসায় থাকতে পারবে না।
কি বলতেছো তুমি এগুলো?
কিছু করার নাই।
এবারের মতো মাফ করে দাও। দেখো ভুল মানুষই তো করে।
একটা কথা আছে, এটারে ভুল কয় না।
আচ্ছা আমি অন্যায় নাইলে করছি।
এটা অন্যায় না, এটা অপরাধ না, এটা ভয়ঙ্কর কিছু। তুই ভয়ঙ্কর অপরাধে লিপ্ত হইছিস,
আচ্ছা মানে এইবারের মতো মাফ করে দাও।
কিচ্ছু করার নাই।
দেন না ভাইয়া, এবারের মতো মাফ করে দেন। ভাই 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 ভাই
আর মরে যাইব তো।
ভাই ভাই।
হ্যাঁ, মরে গেলে তুই তো বিধবা হয়ে যাবি,
না, উনি মরলে আমি কেন বিধবা হবো? তুমি মরলে সে আমি বিধবা হবো।
আপা কেন তর্ক করতেছেন? ঘরের ভিতরে যান, আমার বের করে দেন,
আর বাইরে হইতে পারবি না সোনা। এখন থেকে প্রতিদিন অনেক আদর নিতে পারবা।
আমার দরকার নাই।
যা,
আমি কই যাবো?
ওই যে ওনার সাথে
আমি কোথায় নিয়ে যাব? আমারই তো থাকার জায়গা নাই, আমি তো মেসে থাকি। ভাই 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 ভাই, আর বাইরেন না ভাই, ভাই আর মারেন না, আর মারেন না ভাই,
তুই মেসে থাকস, তুই আরেকজনের বাসার মধ্যে এসে তার বেডরুমে কিভাবে তার স্ত্রীর সাথে খারাপ কাজ করস,
আমার জোর করে আনছে ভাই।
তোর জোর করে আনছে,
ও ভাই, ও ভাই আর মারেন না, ও ভাই আর মারেন না।
তুই লোভে লোভে চলে আইসস না? ওই যা,
কই যাবো?
আর কিছু করার নেই,
তুমি তো মায়ের আদম মরাই বানাইলে, এবার বাই করে দাও, আমার মাফ করে দাও।
কোনো অসুবিধা নেই। ট্রিটমেন্ট করবি, আবার ইয়াং হয়ে যাব, তখন তোর লগে সব করতে পারবো। তোর যে চাওয়া, যে আদর যত্ন তোর পাওয়ার দরকার, সব সে ডেলিভারি দিতে পারবে।
এবার কিন্তু একটু বাড়াবাড়ি করতেছো।
আর কিছু করার নাই তো। হাতে নাতে হাতে নাতে সবকিছু প্রকাশ হয়ে গেছে। একটা কথা আছে, 7 দিন চুরি করলে একদিন ধরা খায়। তোর অবস্থা সেরকম।
আমি যাবো না,
তুই থাকতে পারবি না তো, তোর থাকার আর কোনো প্রয়োজন নেই।
আমি যাবো না, আমার এবারের মতো মাফ করে দাও।
এই তুই আমার স্পর্শ করিস না, তুই আরে স্পর্শ করবি যার সাথে বেডরুমে যায়।
আমি তো তোমার
চুপ, এখন থেকে কন্টিনিউ সাজগোজ করে তার সামনে থাকতে পারবি। Get out, get out.
আমি
একটা কথা হবে না, কোনো কথা শুনতে চাই না, কোনো কথা হবে না। কোনো দুষ্ট লোক মিষ্টি ভাষায় থাকতে পারে না। বেরো।
দেখো এবার আমার তো মাফ করে দাও।
আর কিছু করার নাই। মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে তার চরিত্র। চরিত্র যদি নষ্ট হয়ে যায় সেখানে আর কোনো মাপ থাকে না। যা।
ওই মরার ঘরে মরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ বেটা, এখান থেকে ফুটবলের মতো একটা কিক দিব, দেখবি সোজা হয়ে গেছিস। যা তুই আগে বাইরে।
এবার মতো মাফ করে দাও।
আর কিছু করার নাই, I am sorry. এখন যে সুন্দর মতো দুইজন দুইজনের সাথে বাঁশি বাজাইতে পারবি। যা প্লিজ।
কই নিয়ে যান আমারে আপনি? আপা আমার ছাড়েন আপা, আপা।
তুই আমার বিয়ে করবি?